দলের ম্যানেজার ও সাবেক ফুটবলার ইমতিয়াজ আহমেদ নকিবও চেষ্টা করছেন খেলোয়াড়দের চাঙ্গা রাখতে।
আর্থিক সমস্যা আছে, সব সব ক্লাবেরই একই সমস্যা, দেশের অবস্থাও একটু ক্রাইসিস মুহূর্ত।
দেশের ফুটবলে আমূল পরিবর্তনের আভাস পাওয়া গেলেও এখনো ফুটবলাররা সময়মতো বেতন পাচ্ছেন না। এমন পরিস্থিতির শিকার এবার ঘরোয়া লিগে দুর্দান্ত পারফর্ম করা মোহামেডানের খেলোয়াড়রা। কোচ আলফাজ আহমেদ জানালেন, তাদের পক্ষ থেকে সর্বোচ্চটা করছেন, বাকিটা ক্লাব কর্তৃপক্ষের ওপর।
চলতি মৌসুমে দারুণ ছন্দে আছে মোহামেডান ফুটবল ক্লাব। লিগ ম্যাচের চারটিতেই জয় নিয়ে সবার উপরে সাদা কালোরা। ফেডারেশন কাপেও ফিরেছে জয়ের ধারায়। তবে যে খেলোয়াড়দের হাত ধরে এত সাফল্য, তারাই দিন শেষে বেতন বঞ্চিত। দলের এমন পরিস্থিতিতে মোহামেডান কোচ আলফাজ আহমেদের কণ্ঠে দুশ্চিন্তা। বলছেন, ক্লাব কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ নিতে হবে।
খেলোয়াড়রা কীভাবে চলবে, কোচরা কীভাবে চলবে, ক্লাব অফিসিয়ালরা কীভাবে চালাবেন সেটা তাদের দায়িত্ব। আমাদের দায়িত্ব খেলোয়াড়, কোচের মাঠে খেলা, রেজাল্ট দেওয়া। কোনো জায়গায় যদি দুর্বলতা থাকে সেখান থেকে চ্যাম্পিয়নের জন্য চ্যাম্পিয়ন ফাইটে থাকলেও আপনি সেখানে এগোতে পারবেন না।
দলের ম্যানেজার ও সাবেক ফুটবলার ইমতিয়াজ আহমেদ নকিবও চেষ্টা করছেন খেলোয়াড়দের চাঙ্গা রাখতে।
আর্থিক সমস্যা আছে, সব সব ক্লাবেরই একই সমস্যা, দেশের অবস্থাও একটু ক্রাইসিস মুহূর্ত। ডে বাই ডে আমি মনে করি ফিউচারে ফুটবলের ভালো দিন আসবে।
তার উপর ফেড কাপের গেল ম্যাচেই চোট নিয়ে মাঠ ছেড়েছেন অধিনায়ক সুলেমান দিয়াবাতে।
দিয়াবাতে মাসেল পুল করেছে, এটা সামনে আরও খেলা আছে, অর্থাৎ আমরা রেস্ট দিব তাকে, তার খেলতে পারবে না। সো আমার মনে হয় না অত একটা বেশি ইনজুর্ড। বাংলাদেশি খেলোয়াড় আর আফ্রিকান খেলোয়াড়ের মধ্যে অনেক ডিফারেন্স ডিফারেন্স আছে, তো আসলে ওদের ক্যাপাসিটি অনেক বেশি, মাসেল পাওয়ার। আমার মনে হয় ওর আগেও ব্যথা পেয়েছে, খুব তাড়াতাড়ি ফিরে আসে এবং সে এটার প্রতি বেশি সিরিয়াস যে কিভাবে ফিরে আসতে হবে এবং সেই চেষ্টাই করছে সে।
আলফাজ আহমেদের আশা দু ম্যাচ পরেই দলে ফিরে পাবেন দিয়াবাতেকে। Tausiful Hasan, news twenty four, Dhaka.